মানে আমি এগুলো বুঝি মামা, আমার আইডি কিন্তু এখনো ওপেন নাই।
না, আমাকে তখন না, আমাকে তখন বলতে দিতে হবে।
মনি তার সন্তান না, এটা স্পষ্ট নাকি মনি? অনেক জেলায় আমরা বেড়াইতে গেছি, রাত কাটাইছি, দিন কাটাইছি। আচ্ছা যাক, তোমার আম্মু না করছে, আইসিইউতে বসেও কি না করছে?
হ্যাঁ, আম্মু তো না করেছে। এখন আমি বলছি না, এখন প্রশ্নটা বলে দেন।
24 তারিখে যদি সে আইসিইউতে যায়, 25 তারিখে অঞ্জনা আপা আইসিইউতে বসে কি ওই কাঞ্চন ভাইরে পোস্ট দিছে?
হ্যাঁ, 25 তারিখ না, এটা 24 তারিখেরই পোস্ট।
তুমি বললা তার কিচ্ছু নাই মামা, আছে সোনা গয়না তাও বিক্রি করে নিয়েছো, সেটারও তোমার 7 সাল থেকে পারিবারিক ভাবে জড়িত, যার জলযন্ত্র প্রমাণ এই মনি। আর মনিকে আমি পাইছি 2012 থেকে।
আচ্ছা,
আমি কি দুইটা প্রশ্ন করতে পারি?
10
আপনি অবশ্যই করেন, তার আগে ওনারা দু একটা কোশ্চেন করুক, তাকে
না, আমি করলে তাদের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে।
আমি কি করতে পারি সবার অনুমতি সাপেক্ষে?
না, আগে ওরা করুক।
করেন,
আচ্ছা, তাহলে সবার অবগতির জন্য আমি বলি, এইখানে কাউকে ফাঁসানো না, কাউকে মারাও না। কথাটা শুনেন, কাউকে প্লিজ, কাউকে ফাঁসানো না, কাউকে মারানো না। এখানে একটা অঞ্জনা, একটা ব্র্যান্ড, শিল্পী সমিতি। আমার কোশ্চেন হয়েছে, মনি তার সন্তান না, এটা স্পষ্ট নাকি মনি? এটা স্পষ্ট, যার প্রমাণ একটা সাংবাদিক গিয়েছিলেন, তার ফুটেজও আছে। মনি এবং পনির তারা দুই ভাই, তার দুইটা বোন, একটা বোন ঢাকায় বিয়ে হয়েছে, ভালো অবস্থানে আছে।
সবাই জানে,
তার বাবা জীবিত আছে, 5 দোনায় আছে নরসিংদীর, মা মারা গেছে। তো আমার কথা, একটা নিঃসন্তান আর্টিস্ট, সেটা যদি তাইব ভাইও হয় বা আমি একজন ছোট পরিচালক প্রযোজক, আমিও রাখতে পারি একটা মেয়েকে বা একটা ছেলেকে, কিন্তু আমি যে তারে রাখলাম, আমারও তো দায়িত্ব থাকে যে আমার ওরে দেখাশোনা করতেছি, আমি বিপদে পড়ছি, জ্বরে ভুগতেছি, আমারও তো সে দায়িত্ব নিয়ে হাসপাতাল নিবে। এখানে মনির কাছে এই জাতির সামনে আমার প্রশ্ন যে তুমি তো ব্যক্তিগতভাবে জানো যে অঞ্জনা আপা আমার অনেক সফর সঙ্গী, অনেক জেলায় আমরা বেড়াইতে গেছি, রাত কাটাইছি, দিন কাটাইছি। তাইলে আজকে আমি বিপ্লব একা না, আন্না আপা, ওই কেয়া আপা, শিল্পী সমিতির নেতৃত্বে যারা আছেন, তায়েব ভাই থেকে মিশা সওদাগর আঙ্কেল, এরা যারা ঘনিষ্ঠ, এই সে যে অসুস্থ হইল, ঠিক আছে, সে ব্রেন স্ট্রোক করছে, যখন সে বা বিছানায় পায়খানা প্রস্রাব করতেছিল, তখন কেন তুমি আমাদেরকে যারা পারিবারিকভাবে আমরা জড়িত, যে একটা অঞ্জনার ডাকে আমি রাত 3টায় চলে গেছি তোমার জন্মদিনের কেক কাটতে, ওই দিন রাত্রে আমি আমার পরিবার সহ তোমার বাসায় ছিলাম, কেন জানলাম না যে বিপ্লব, এক সময় তুমি বিপ্লব ভাইয়া, একটা মিনিট আমি শেষ করি, ভাইয়া, তারপরে আসলা আঙ্কেল, আমাকে বলতে দাও আগে,
আচ্ছা, এখন আমাকে ক্লিয়ার করতে, এখন আমাকে তো ক্লিয়ার করতে দিতে হবে।
বলুক, কোশ্চেন করুক।
তুমি খন্ডাও, ভাইয়া তারপরে আসলা আঙ্কেল, হইতেই পারে সম্পর্কের কারণে তুমি ভাইয়া ডাকছো, আঙ্কেল ডাকছো, আমি তোমাকে সন্তান স্বরূপই বলি, যেহেতু অঞ্জনা আপা আমার বোন, তার সন্তান মানে তুমি আমার সন্তান। তো আমাদের কাছে তুমি এটা বলতে পারবা না যে তুমি অঞ্জনা আপার জন্মের ছেলে। তো যাই হোক, আমার মনে হয় দুলাভাইও জানেন, কিন্তু তুমি কেন শিল্পী সমিতিকে বা আমাদেরকে ইনফর্ম করলা না? আচ্ছা ভুল করছো, মাথা ঠিক ছিল না। যখন একজন সুচরিতা ভাবি, একজন কেয়া ভাবি, একজন অভিনেত্রী আন্না ভাবি এবং আমি, আমার সাথে একজন ফুটবলার ভাই, আমরা গেলাম অঞ্জনা আপাকে দেখতে সিসিউতে ইউনাইটেডের হাসপাতালে। একটা মিনিট, তখন তোমাকে আমি প্রশ্ন করলাম, এই মনি, অঞ্জনা আপা কি তোমার? অঞ্জনা আপা কি তোমার একার? অঞ্জনা আপা আমাদের চলচ্চিত্রে সারা বাংলার, কেন তুমি আমাদেরকে জানাইলা না? তুমি একটাই কথা বললা, মামা এটা নাই বলি। আচ্ছা যাক, তোমার আম্মু না করছে, আইসিইউতে বসেও কি না করছে?
হ্যাঁ, আম্মু তো না করেছে। এখন আমি বলছি না, এখন আমাকে বলতে দিতে হবে,
আচ্ছা, এখন
আমি ঝগড়ায় যাব না।
আমাকে তো বলতে দিতে হবে নাকি?
আচ্ছা একটা মিনিট, ওটা আমি ক্লিয়ার করি।
হ্যাঁ, এখন আমাকে বলতে দিতে হবে তো মামা।
তারপর তোমাকে প্রশ্ন করলাম, না না তোমাকে প্রশ্ন করলাম অঞ্জনা আপা কবে ভর্তি হয়েছে, তুমি বললা 21 তারিখ,
না না, 21 তারিখ না, 24 তারিখ।
24।
আমাকে তো বলতে দিতে হবে।
ও বলবেন আমি ধরে দেবো।
প্রশ্নটা বলেন আপনি, আপনি প্রশ্নটা বলে দেন।
আচ্ছা তাহলে 24 তারিখে যদি সে আইসিইউতে যায়, 25 তারিখে অঞ্জনা আপা আইসিইউতে বৈশা কি ওই কাঞ্চন ভাইরে পোস্ট দিছে ফেসবুকে,
হ্যাঁ, 25 তারিখ না, এটা 24 তারিখেরই পোস্ট। হ্যাঁ, এটা তো 24 তারিখই বলছে।
আপনি বলেন
তার জন্মদিনের শুভেচ্ছা জানাইছে? একটা মিনিট আর একটু ক্লিয়ার করে দিই, একদম শর্ট।
আচ্ছা, এখন আমি বলে,
অঞ্জনা আপার যদি একটা সুই থাকে, শিল্পী সমিতির মাধ্যমে সেটা বন্টন হবে, শিল্পীকে দেখ, দুলাভাইকে দেখ। অঞ্জনা আপা যদি ওকে কিছু দিয়ে যায়, আমরা তো দাবি করি নাই যে অঞ্জনা আপার এই শাড়িটা তুমি আমার ওয়াইফকে দাও, সম্পূর্ণ তোমাকে যদি সে স্বেচ্ছায় দান করে যায়, লিখিত দিয়ে যায় তোমার। কিন্তু আমি তো জানি অঞ্জনা আপার একটা বাড়ি আছে উত্তরা দক্ষিণখানে, একটা বাড়ি আছে মাতুয়াইলে, একটা আদাবরে, এগুলো শুনছি। সত্য মিথ্যা তুমি জানো, দুলাভাই জানে, ওই ড্রাইভার সব জানে, আর অঞ্জনা আপার আত্মা জানে। আমি বলি তোমাকে যখন আমি শিশুর সামনে বললাম যে কেন তুমি তারে এই ইউনাইটেড হাসপাতাল থেকে পিজি মানে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল এই জায়গা কেন নিবা, তুমি বলছো আমার টাকা নাই।
এখন আপনার প্রশ্নটা কি?
তা আমি বললাম টাকা থাকবে না কেন, তার এই সম্পদগুলা কোথায়? এটা কিন্তু আমার কাছে ভিডিও আছে, তুমি বলছো মামা আছে, সব আছে। এর পরবর্তীতে আমরা যখন দেখে আসলাম অঞ্জনা আপাকে, সে শুধু এরকম এরকম করতেছে আর বলতেছে, সুচরিতা ভাবিকে বলছে উকিল পাঠাও, এগুলো সুচরিতা ভাবির কাছ থেকে আপনারা শুনে নেবেন।
এটারই প্রমাণ, এটারই প্রমাণ।
এর পরবর্তীতে ক্যান্টিনে বৈশা তুমি বললা তার কিচ্ছু নাই মামা, আছে সোনা গয়না তাও বিক্রি করে নিয়েছো, সেটারও তোমার রিসিট নাই। তারপর তুমি বললা কিচ্ছু নাই, দুইটা ভিডিও তোমার দুই রকম।
হ্যাঁ,
আমি পোস্ট করার পর আমার আইডিটা চলে গেল, এখন আইডি লক।
এখন আমি বলি
তার মানে আমি এগুলো বুঝি মামা, আমার আইডি কিন্তু এখনো ওপেন নাই।
না, আমাকে তখন বলতে দিতে হবে নাকি? আপনি একা একা বললে তো হবে না।
স্পেসিফিক কোশ্চেন করো
আমার জিজ্ঞাসা ওইটাই যে তুমি
স্পেসিফিক কোনো কোশ্চেন ছিল?
না
দুই রকম বললা, তুমি দুই রকম বললা, শিশুর সামনে বললা সব আছে মামা, আর ক্যান্টিনে বললা কিছুই নাই।
স্পেসিফিক কোনো কোশ্চেন ছিল না। না না, সেখানে এখন আপনি এটা বলে কি বোঝাতে চাচ্ছেন? আপনি এখন এই কথাগুলো বলে, এটা আপনি এটা বলে কি বোঝাতে চাচ্ছেন? এটা বলে
এখানে।
আমি বলছি কিছু
হ্যাঁ বিপ্লব ভাই,
না,
থাকলে
আচ্ছা
আপনি কি বোঝাতে চাচ্ছেন
তোমার দিয়ে গেলে। না না, তুমি তো দুই রকম ভিডিও দিছো।
আচ্ছা আমরা আমি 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 একটা কথা বলতে চাই প্লিজ।
সেটা আপনারা, আমি তো সবার কাছে।
আপনি।